তার জন্ম হয়েছে বলে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তিনি এসেছেন বলে আমাদের এই এই আমরা পেয়েছি।
তার জন্ম হয়েছে বলে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তিনি এসেছেন বলে আমাদের এই আমরা পেয়েছি।
এই রকমের কত আজগুবি কথাবার্তা আমাদের সমাজে আছে।
এইরকম কথাবার্তা আমাদের সমাজে আছে।
নিঃসন্দেহে কারো অবদান থাকতে পারে অনেক বেশি, কেউ দেশের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য, পরিবারের জন্য, আমার জন্য, আপনার জন্য অনেক কিছু করতে পারেন, কিন্তু কোনোভাবেই আমাকে, আপনাকে, আমাদের কাউকে, কোনো একজন মখলুককে এমন স্তরে নিয়ে পৌঁছানো যাবে না যেটার মাধ্যমে শিরিকের গন্ধ আসে।
নিঃসন্দেহে কারো অবদান থাকতে পারে অনেক বেশি, কেউ দেশের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য, পরিবারের জন্য, আমার জন্য, আপনার জন্য অনেক কিছু করতে পারে। কোনোভাবে আমাকে, আপনাকে, আমাদের কাউকে, কোনো একজন মাখলুককে এমন পৌঁছানো যাবে না যেটার মাধ্যমে শিরকের গন্ধ আসে।
খুদ Allah র হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এটার থেকে বারণ করেছেন।
Allah র হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি হাদিস শরীফের মধ্যে এটা থেকে বারণ তিনি বলেছেন, লা
তিনি বলেছেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম।
ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়ামকে তার উম্মতেরা এমনভাবে তারা তাকে উপস্থাপন করতে শুরু করল,
ঈসা ইবনে মারইয়ামকে তার উম্মতেরা এমনভাবে তারা তাকে উপস্থাপন করতে শুরু করলো, তার অবস্থানকে, তার মর্যাদাকে, তার ব্যক্তিত্বকে, তার নবুয়তকে তারা এমনভাবে জনগণের সামনে, উম্মতের সামনে তারা উপস্থাপন করতে শুরু করলো যে এক পর্যায়ে মানুষ তার প্রতি ভালোবাসার আতিশয্যে তাকে মোহাব্বত করতে করতে একটা পর্যায়ে এমন হয়ে গিয়েছে যে এই মানুষটা তো Allah রব্বুল আলমিনের রাসূল হতে পারে না, তিনি তো স্বয়ং Allah রব্বুল আলমিনের পুত্র।
তার মর্যাদাকে, তার ব্যক্তিত্বকে, তারা এমনভাবে জনগণের সামনে, উম্মতের সামনে তারা উপস্থাপন করতে শুরু করল। এক পর্যায়ে মানুষ তার প্রতি ভালোবাসার আতিশয্যে তাকে মোহাব্বত করতে করতে একটা পর্যায়ে এমন হয়ে গিয়েছে যে এই মানুষটা তো Allah রাব্বুল আলামিনের রাসূল হতে পারে না, তিনি তো স্বয়ং Allah রাব্বুল আলামিনের পুত্র।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
কথা কি বুঝেন নাই আপনারা মনে হয়?
বুঝছেন নাই আপনারা মনে হয়?
ওই ভাই, কথা বুঝছেন কিনা বলেন না, জোরে বলেন, বুঝছেন?
ওই কথা বুঝছেন কিনা বলেন না, জোরে বলেন, বুঝছেন?
কথা কি বুঝছেন আপনারা?
কথা কি বুঝছেন আপনারা?
ঈসা ইবনে মারইয়ামকে তার উম্মতেরা এভাবে উপস্থাপন করতে শুরু করলো যে আমাদের নবী এত দামি নবী, আমাদের নবী এত বড় নবী, আমাদের নবী এত সম্মান মর্যাদাপূর্ণ নবী যে তিনি তো কোনো মানুষ না, তিনি তো স্বয়ং Allah র পুত্র।
ঈসা ইবনে মারইয়াম তার এভাবে এত দামি, আমাদের নবী এত বড় নবী, আমাদের নবী এত সম্মান মর্যাদাপূর্ণ নবী, তিনি তো মানুষ না, তিনি তো স্বয়ং Allah.
নাউযুবিল্লাহি মিন যালিক। Allah র হাবিব বলেছেন, খবরদার খবরদার, তোমরা আমার সম্মানকে এত বেশি বৃদ্ধি করতে যাইবা না, আমার ব্যাপারে আমার মর্যাদাকে এতটুকু উপরে তোমরা উঠাইতে যাইবা না যে আমার ব্যাপারেও মানুষ এই ধারণা করতে শুরু করে যে তিনি তো নাবি না, তিনি তো Allah র পুত্র।
Allah র হাবিব খবরদার, খবরদার, তোমরা আমার সম্মানকে এত বেশি বৃদ্ধি করতে যাইবা না, আমার ব্যাপারে আমার মর্যাদাকে এতটুকু উঠাইতে যাইবা না, আমার ব্যাপারেও মানুষ এই ধারণা করতে শুরু করে নবী না, তিনি তো Allah র নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহি মিন যালিক। যেন মানুষের অন্তরে এই ধরনের সন্দেহ তৈরি না হয়, শিরিকের গন্ধ যেন মানুষের দিলের মধ্যে না আসে, মানুষ যেন শিরিকের আশেপাশেও ভিড়তে না পারে, সেজন্য Allah রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আমার মর্যাদাকে এত বেশি বাড়ানোর কোনো প্রয়োজন নাই।
যেন মানুষের সন্দেহ তৈরি না হয়, শিরকের গন্ধ যেন মানুষের দিলের মধ্যে না আসে, শিরকের আশেপাশেও ফিরতে না পারে। সেজন্য Allah সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আমার মর্যাদাকে এত বেশি বাড়ানোর কোনো প্রয়োজন নাই।
আমরাও বলি, কোনো মখলুকের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে তাকে আপনি ভালোবাসেন সেটা আপনার ইচ্ছা, আপনার কাছে তাকে অনেক কিছু মনে হয় সেটা আপনার ব্যাপার, কিন্তু তার মর্যাদাকে এত বেশি বাড়ানোর দরকার নাই যে তার জন্ম না হলে বাংলাদেশেরই জন্ম হতো না, তিনি না আসলে মানুষ অন্ধকারের মধ্যেই নিমজ্জিত থাকতো, এই হইলে সেই হইলে এই হইতো সেই, কোনো দরকার নাই এগুলা।
আমরাও বলি, মখলুকের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে তাকে আপনি ভালোবাসেন সেটা আপনার ইচ্ছা, আপনার কাছে অনেক কিছু মনে হয় সেটা আপনার ব্যাপার, তার মর্যাদাকে বাড়ানোর দরকার নাই যে তার জন্ম না হলে বাংলাদেশেরই জন্ম হতো না, তিনি না আসলে মানুষ অন্ধকারের মধ্যেই নিমজ্জিত, এই হইলে সেই হইলে কোনো দরকার নাই, কোনো দরকার।
মানুষ হিসাবে অনেক বড় হতে পারি, আপনিও হতে পারেন, আমিও হতে পারি, আরেকজনও হতে পারে, কিন্তু যার যার অবস্থানকে এমন স্থানে রাখা উচিত যেন এখান থেকে কোনো শিরিকের গন্ধ না আসে।
মানুষ হিসাবে অনেক আরেকজনও হতে পারে, যার যার অবস্থানকে এমন স্থানে রাখা যেন এখান থেকে শিরকের গন্ধ না আসে।
এটাই বলছিলাম যে শিরিকের মাধ্যমে মানুষ নিজের প্রতি জুলুম করে।
এটাই বলেছিলাম যে শিরকের মাধ্যমে মানুষ নিজের প্রতি জুলুম করে।
সূরা লুকমানের মধ্যে Allah রাব্বুল আলামিন একটা কথা নকল করেছেন, যেটা লোকমান তিনি তার পুত্রকে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
লুকমানের মধ্যে Allah রাব্বুল আলামিন একটা কথা নকল করেছেন, যেটা লোকমান
হে বৎস, লা তুশরিক বিল্লাহ, Allah র সাথে কাউকে শরীক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরিক হচ্ছে অনেক বড় জুলুম, যেই জুলুমের কোনো ইন্তিহা নাই, শেষ নাই, এটার কোনো একেবারে শেষ কোনো স্তর নাই।
হে বৎস, লা তুশরিক বিল্লাহ, Allah র সাথে কাউকে শরীক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিঃসন্দেহে শিরক হচ্ছে অনেক বড় জুলুম, যে জুলুমের কোনো শেষ নাই, এটার কোনো একেবারে শেষ কোনো স্তর নাই।
শিরিক এত বড় জুলুম।
শিরিক এত বড় অসংখ্য আয়াত কোরআন কারীমে এসেছে, সেদিকে যাওয়ার সময় আমার নাই।
অসংখ্য আয়াত কোরআনুল কারীমে এসেছে, সেদিকে যাওয়ার সময় আমার নাই। শিরিক জুলুমের, শিরিকের আরেকটা প্রকার হচ্ছে, অথবা জুলুমের আরেকটা প্রকার হচ্ছে যে গুনাহে নিমজ্জিত হয়ে নিজের প্রতি জুলুম করা,
শিরিক জুলুমের, শিরিকের আরেকটা প্রকার জুলুমের আরেকটা প্রকার হচ্ছে যে নিজের প্রতি জুলুম করা,
গুনাহে নিমজ্জিত হয়ে নিজের প্রতি জুলুম করা।
নিজের প্রতি জুলুম করা।
কোরআনুল কারীমে Allah রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
কোরআন কারীমে Allah রাব্বুল আলামিন মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
ওয়া মান ইয়ামাল সুআ, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করলো বা নিজের প্রতি জুলুম করে বসে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, অতঃপর Allah রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, Allah রাব্বুল আলামিনকে সে একজন ক্ষমাকারী হিসেবেই পাবে।
মান ইয়ামাল সুআ, মন্দ কাজ করলো বা নিজের জুলুম করে বসে, Allah রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, Allah রাব্বুল আলামিনকে সে ক্ষমাকারী হিসেবেই পাবে।
এখানে দেখেন, ইয়ামাল সুআ, আমলে সু তথা গুনাহের কাজকে কিসের আগে উল্লেখ করা হয়েছে?
এখানে দেখেন, ইয়ামাল সুআ, আমলে গুনাহের কাজ কিসের আগে উল্লেখ করা হয়েছে?
ইয়াজলিম নাফসা, জুলুমে, নিজের প্রতি জুলুমের আগে উল্লেখ করা হয়েছে।
ইয়াযলিম নাফসা, আগে উল্লেখ করা হয়েছে।
তার মানে হচ্ছে যে নাকি গুনাহের কাজ করে সে কি করলো?
তার মানে হচ্ছে যে নাকি গুনাহের কাজ করে সে কি করলো?
ইয়াজলিম নাফসা, নিজের প্রতি সে জুলুম করলো।
ইয়াযলিম নাফসা, নিজের প্রতি সে জুলুম করছে।
এজন্য গুনাহের কাজ করাও একটা শিরক, এটাও নিজের প্রতি জুলুম।
এজন্য গুনাহের কাজ করাও একটা শিরক, নিজের প্রতি জুলুম।
এই জন্য Allah রব্বুল আলামিন আমাদেরকে এই রকমের জুলুম থেকে হেফাজত করেন।
এজন্য Allah রাব্বুল আলামিন আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন।
জুলুমের আরেকটা প্রকার হচ্ছে Allah রব্বুল আলামিনের যে বিধিবিধান আছে, ওই বিধিবিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়া চলার চেষ্টা করা।
জুলুমের আরেকটা প্রকার হচ্ছে Allah রাব্বুল আলামিনের যে বিধিবিধান আছে, বিধিবিধানের প্রতি আঙ্গুলি দেখায়া চলার চেষ্টা করা।
যদি কোনো ব্যক্তি Allah রব্বুল আলামিনের বিধিবিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাহলে এটাও হচ্ছে নিজের প্রতি জুলুম।
Allah রাব্বুল আলামিনের বিধিবিধানের বিধানগুলি দেখায়, তাহলে এটাও হচ্ছে নিজের প্রতি জুলুম।
কোরআনুল কারীম Allah রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, এই যে এতক্ষণ তোমাদের সামনে আমি বিধিবিধানের কথা আলোচনা করলাম, পুরোটাই হচ্ছে এটা আমার পক্ষ থেকে একটা হুদুদ, সীমা রেখা।
কোরআনুল কারীমে Allah রাব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, হুদুদুল্লাহ। এই যে তোমাদের সামনে আমি কথা আলোচনা করলাম, পুরোটাই হচ্ছে এটা আমার পক্ষ থেকে সীমা রেখা।
ফালা তা'তাদুহা, সুতরাং তোমরা এই সীমা রেখাকে লঙ্ঘন করতে পারো না, তোমরা এই সীমারেখা লঙ্ঘন করবা না।
ফালা তা'তাদুহা, সুতরাং সীমা রেখাকে লঙ্ঘন করতে পারো না, তোমরা এই সীমা রেখা লঙ্ঘন করবা না।
ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি, আর যে ব্যক্তি Allah রাব্বুল আলামিনের সীমারেখা লঙ্ঘন করবে, ফাউলাইকা হুমুয যালিমুন, নিঃসন্দেহে তারা জালিম।
আর যে ব্যক্তি Allah রাব্বুল আলামিনের সীমারেখা লঙ্ঘন করবে, নিঃসন্দেহে তারা জালিম।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এখানে Allah রাব্বুল আলামিন আমরা মুমিন মুসলমান হিসাবে এখানে কিন্তু কোনো দলের কথা বলে নাই।
মেরে ভাই ও দোস্ত, এখানে Allah রাব্বুল আলামিন আমরা মুসলমান হিসেবে দলের কথা বলে যদি এই দল করো তাহলে তোমার জন্য এই সীমারেখা, অমুক তাহলে তোমার জন্য এই সীমারেখা।
তুমি যদি এই দল করো তাহলে তোমার জন্য এই সীমারেখা, তুমি যদি অমুক দল করো তাহলে তোমার জন্য এই সীমারেখা। এভাবে কোনো দলাদলি আর দলে বিভক্ত করে এই কথা বলেন নাই।
এভাবে কোনো দলাদলি বিভক্ত করে এই কথা বলেন না, গোটা
গোটা উম্মতে মুসলিমাকে Allah রাব্বুল আলামিন সামনে রেখে বলে দিয়েছেন, এটা হচ্ছে আমার সীমারেখা।
সামনে রেখে বলে দিয়েছে, এটা হচ্ছে আমার সীমারেখা।
তুমি আওয়ামী লীগ করলেও তোমার সীমারেখা এটা, বিএনপি করলেও তোমার সীমারেখা এটা, জামাত হেফাজত করলেও তোমার সীমারেখা এটা, জাতীয় পার্টি করলেও তোমার সীমারেখা এটা।
তুমি আওয়ামী লীগ করলেও তোমার সীমারেখা এটা, বিএনপি করলেও তোমার সীমারেখা এটা, জামাত হেফাজত করলেও তোমার সীমারেখা এটা, জাতীয় পার্টি করলেও তোমার সীমারেখা এটা।
তুমি যখন এই সীমারেখা ক্রস করে এর বাহিরে চলে যাইবা, তোমার নেতা নেত্রীকে খুশি করতে চাইবা, তোমার কোনো এলাকার বড় ভাইকে খুশি করতে চাইবা, তোমার দুনিয়ার কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুশি করতে চাইবা, ফাউলাইকা হুমুয যালিমুন, নিঃসন্দেহে জেনে রাখো তুমি হচ্ছ জালিম।
তুমি যখন এই সীমারেখা ক্রস বাহিরে চলে যাইবা, তোমার নেতা খুশি করতে চাইবা, তোমার এলাকার বড় ভাইকে খুশি করতে চাইবা, তোমার দুনিয়ার কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুশি করতে চাইবা, নিঃসন্দেহে জেনে রাখবা তুমি হচ্ছ জালিম,
নিঃসন্দেহে জেনে রাখবা তুমি হচ্ছ কি?
নিঃসন্দেহে জেনে রাখবা তুমি হচ্ছ জালিম।
জালিম। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য Allah রাব্বুল আলামিন আমাদেরকে যে সীমা রেখা দিয়েছেন, খোদার কসম আজকে আমি আপনাদেরকে অত্যন্ত দিল থেকে এই কথাটা বলে দিয়ে যাই, মানুষের হায়াত মওতের কথা কে কার উপর বিশ্বাস আছে বলেন?
মেরে ভাই ও দোস্ত, এই জন্য Allah রাব্বুল আলামিন সীমা রেখা দিয়েছে। খোদার কসম, আজকে আমি আপনাদের থেকে এই কথাটা বলে দিয়ে যাই, মানুষের হায়াত কে কার উপর বিশ্বাস আছে বলেন?
কে কখন দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়ার পরিস্থিতি কখন কোন দিকে যাবে, কোনো কিছুর কি নাই, নিশ্চয়তা নাই।
কে কখন দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়ার পরিস্থিতি কখন কোন দিকে যাবে, কোনো কিছু কি নাই, নিশ্চয়তা নাই।
আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, আরেকজন আসবে এখানে।
আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, আরেকজন আসবে এখানে।
এভাবে কত কিছুর পরিবর্তন দুনিয়াতে হবে।
এভাবে কত কিছু পরিবর্তন দুনিয়াতে হবে।
একটা কথা আপনাকে আপনাদেরকে হাতে পায়ে ধরে বলি, জীবনে আর যাই করেন না করেন, Allah র হস্তে কোনো জুলুমের সহযোগী হবেন না, কোনো জালিমের সহযোগী হবেন না।
একটা কথা আপনাকে আপনাদেরকে হাতে পায়ে ধরে যাই করেন না করেন, Allah র সহযোগী হবেন, জালিমের সহযোগী হবেন না।
যদি আপনার মৃত্যু হয়ে যায়, মৃত্যুকে আপনি আলিঙ্গন করবেন।
মৃত্যু হয়ে যায়, মৃত্যুকে আপনি আলিঙ্গন করবেন।
যদি আপনাকে বড় রকমের কোনো জুলুমের সম্মুখীন হতে হয়, হাসি মুখে সেটাকে সহ্য করে নেবেন, কিন্তু কোনো জালিমের সহযোগী হওয়া যাবে না, কোনো জুলুমের সহযোগী হওয়া যাবে না।
যদি আপনাকে হয়, হাসি মুখে সেটাকে সহ্য করে নেবেন। জালিমের সহযোগী হওয়া যাবে না, কোন জুলুমের সহযোগী হওয়া যাবে না।
পারবেন তো ইনশাআল্লাহ? এটা আমি আপনাকে আপনার মৃত্যু পর্যন্ত ওয়াদা করাচ্ছি, কোনো সময় কোনো জালিমের সহযোগী হওয়া যাবে না।
এটা আমি আপনাকে আপনার মৃত্যু পর্যন্ত ওয়াদা করাচ্ছি, কোনো সময় কোনো জালিমের সহযোগী হওয়া যাবে না।
জুলুম তো আমি করবই না কারো উপরে, কোনো জালিমের পক্ষে এসেও দাঁড়াবো না।
আমি করবোই না কারো উপরে, জালিমের পক্ষে এসেও দাঁড়াবো না।
যদি না পারি জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে, যদি না পারি অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াতে, অন্তত আমি চোখ মুখ বন্ধ করে এমন একটা আচরণে আমি বুঝাইয়া দিব যে আমি জুলুমের পক্ষে নাই।
যদি না পারি জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে, যদি না পারি অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে, অন্তত আমি বন্ধ করে আচরণ দিব যে আমি জুলুমের পক্ষে কথা বলতে পারি না, আমার সেটা ভিন্ন কথা।
আমি কথা বলতে পারি না, আমার অন্তর দুর্বল, সেটা ভিন্ন কথা। আমি জুলুমের সামনে বুক চেতায় দাঁড়াইতে পারি না, সেটা ভিন্ন কথা।
আমি সামনে দাঁড়াইতে পারি না, সেটা ভিন্ন কথা।
কিন্তু এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণ জুলুমের পক্ষে প্রমাণিত হয়।
এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণ পক্ষে প্রমাণিত হবে।
Allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
Allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান।
অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া, এই বিষয়টা বর্তমানে সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিকভাবে সর্বস্ব সব জায়গায় ব্যাপকভাবে হয়ে আসছে।
অন্যায়ভাবে কাউকে কষ্ট এই বিষয়টা বর্তমানে সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিকভাবে সর্বস্ব সব জায়গায় ব্যাপকভাবে হয়ে আছে।
যার যত ক্ষমতা আছে আরেকজনের উপরে সেই ক্ষমতার প্রদর্শন,
ক্ষমতা আছে আরেকজনের উপরে সেই ক্ষমতার প্রদর্শন,
যার যতটুকু আছে।
যা যতটুকু আছে।
হ্যাঁ মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কতক্ষণ এই ক্ষমতার বাহাদুরি?
হ্যাঁ ভাই, ক্ষমতার বাহাদুরি।
আপনি এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, এটাই স্বাভাবিক।
আপনি এলাকার একজন গণ্যমান্য মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, এটাই স্বাভাবিক।
আপনি জুলুম করার মাধ্যমে মানুষের উপরে নিজের ব্যক্তিত্ব প্রদর্শনের কোনো প্রয়োজন নাই।
করার মাধ্যমে মানুষের প্রদর্শনের কোনো প্রয়োজন।
আপনাকে মানুষ ভোট দিয়ে এমপি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে।
আপনাকে মানুষ দিয়ে এমপি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে।
এর অর্থ এটা না যে আপনি যা ইচ্ছা সেটাই করবেন, বরং আপনাকে মনে করা উচিত যে মানুষ আমাকে ভোট দিয়েছে কিংবা দেয় নাই, যেটাই হোক যেমনিই হোক, যেহেতু মানুষের সেবক হতে পারছি, এবার যেমনিই হোক মানুষকে খুশি করার চেষ্টা করি।
এটা যে আপনি যা ইচ্ছা সেটাই করবেন, আপনাকে মনে করা উচিত যে মানুষ আমাকে দিয়েছে কিংবা দেয় নাই, যেহেতু মানুষের সেবক হতে পারছি, এবার যেমনি মানুষকে খুশি করার চেষ্টা করছি,
এটা করা উচিত ছিল।
এটা করা উচিত ছিল।
কিন্তু শুধু বাংলাদেশ না, বিশ্বের সব জায়গায় একই অবস্থা, একেবারে সব জায়গায় একই অবস্থা।
বাংলাদেশ বিশ্বের সব জায়গায় একই অবস্থা, একেবারে সব জায়গায় একই অবস্থা।
যার যতটুকু ক্ষমতা আছে ওই ক্ষমতাটা এর নিচে যারা আছে তাদের উপর প্রয়োগ করার চেষ্টা করে।
যার যতটুকু ক্ষমতা আছে ওই ক্ষমতাটা এর নিচে যারা আছে তাদের উপর প্রয়োগ করার চেষ্টা করে।
দেখেন ভাই, খুব একেবারে সিম্পল একটা কথা বোঝাই, একেবারে সিম্পল কথা।
দেখেন ভাই, একেবারে সিম্পল একটা কথা, একেবারে সিম্পল কথা।
এই যে আমরা দেশের মানুষকে, দেশের মানুষ নিজে খেয়ে না খেয়ে কষ্ট করে আমরা নিজের কষ্টের টাকা দিয়ে রাষ্ট্রকে সহযোগিতা করি।
এই যে আমরা দেশের মানুষকে, দেশের মানুষ খেয়ে না খেয়ে কষ্ট করে আমরা নিজের কষ্টের টাকা দিয়ে রাষ্ট্রকে সহযোগিতা করি।
কেন করি এটা?
কেন করি?
আমার নিজের হেফাজতের জন্য, আমার নিজের সেফটির জন্য, আমার উপর যেন কোনো রকমের দুর্যোগ না আসে, আমার উপর যেন কেউ জুলুম নির্যাতন করতে না পারে সেজন্য।
আমার নিজের হেফাজতের জন্য, আমার নিজের সেফটির জন্য, আমার উপর যেন কোনো রকমের দুর্যোগ না আসে, আমার উপর যেন করতে না পারে সেজন্য।
না অন্য কোনো এখানে উদ্দেশ্য আছে বলেন তো দেখি?
না উদ্দেশ্য আছে বলেন তো দেখি, উদ্দেশ্য আছে এখানে?
অন্য কোনো উদ্দেশ্য আছে এখানে? উদ্দেশ্য নাই।
উদ্দেশ্য
এখন এই যে আমার টাকা দিয়ে আমার আরেকজনের ভাই, একটা ভাইয়ের বুকে বুলেট চালানো হচ্ছে, আমি কি টাকাটা এই জন্য দিছিলাম?
এখন এই যে আমার টাকা দিয়ে আরেকজনের ভাই, বুলেট চালানো হচ্ছে, আমি কি টাকাটা এই জন্য দিছিলাম?
বলেন, টাকাটা আমি এই জন্য দিছিলাম?
টাকাটা আমি এই জন্য দিছিলাম?
এই যে বুলেটের মাধ্যমে আমার ভাইয়ের উপর জুলুম করা হচ্ছে, টাকাটাও আমি এই জন্য দেই নাই।
এই যে মাধ্যমে আমার ভাইয়ের জুলুম করা হচ্ছে, টাকাটাও আমি এই জন্য দিই।
যদি আমি টাকা না দেই সেটাও জায়েজ নাই, সেটা ভিন্ন কথা।
যদি আমি টাকা না দিই সেটাও জায়েজ নাই, সেটা ভিন্ন কথা।
আমি রাষ্ট্রকে কোনো টাকাই দেই নাই মনে করেন, কোনো ট্যাক্সও দেই না মনে করেন, রাষ্ট্রকে কোনো সহযোগিতাও করি না, তবুও তো রাষ্ট্রের কোনো অধিকার নাই কোনো জনগণকে কষ্ট দেওয়ার মতো।
আমি রাষ্ট্রকে কোনো টাকাই দেই নাই মনে করি, ট্যাক্সও দেই না মনে করি, রাষ্ট্রকে কোনো সহযোগিতাও করি না, তবুও তো রাষ্ট্রের কোনো অধিকার নাই জনগণকে কষ্ট দেওয়ার।
রাষ্ট্র অনেক দূরের কথা, আমার সামাজিকভাবে আসেন না।
রাষ্ট্র অনেক দূরের কথা, আমার সামাজিকভাবে আসেন।
এখানেও যদি গত জুমে আমি বলেছি কথাটা, দুনিয়ার সব কিছু একদিকে হয়ে যাক, আমি আমার কোনো ভাইয়ের উপরে অন্যায়ভাবে আক্রমণ করব না, আমি রাষ্ট্রের কোনো সম্পদের উপরে আঘাত করব না, আমি আমার পাড়া প্রতিবেশী কোনো ভাইয়ের উপরে, তার কোনো ব্যবসা প্রতিষ্ঠানের উপরে, অফিসের উপরে আমি কোনো আক্রমণ করব না, শ্যান দৃষ্টি দিব না, কুদৃষ্টি আমি সেদিকে দিব না।
এখানেও গত জুমে আমি বলেছি কথা, দুনিয়ার সব কিছু একদিকে হয়ে যায়, আমি আমার ভাইয়ের উপরে অন্যায়ভাবে আক্রমণ করব না, আমি রাষ্ট্রের আঘাত করব, আমি আমার পাড়া প্রতিবেশী কোনো ভাইয়ের উপরে, তার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে, অফিসের উপরে আমি আক্রমণ করব না, সেন দৃষ্টি দিব না, দৃষ্টি আমি সেদিকে দিব না।
এটা হচ্ছে ইসলামের কথা।
এটা হচ্ছে ইসলামের
এই শিক্ষাটা শুধু লালন করার চেষ্টা করা।
এই শিক্ষাটা শুধু লালন করার চেষ্টা করা।
হ্যাঁ, আমি দীর্ঘ সময় তার দলের মাধ্যমে প্রতারিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি, তার ব্যক্তির মাধ্যমে হয়েছি, কিন্তু তাতে কি হয়েছে?
আমি দীর্ঘ সময় ব্যক্তির মাধ্যমে হয়েছে, তাতে কি হয়েছে?
Allah রাব্বুল আলামিন তো বলেছেন যে যদি কেউ কাউকে ক্ষমা করে দেয় ফালাহু আজরুন আযীম, তার জন্য অনেক বড় সওয়াব এবং আজর রয়েছে।
Allah রাব্বুল আলামিন তো বলেছেন যে ক্ষমা করে দেয়, ফালাহু আজরুন আযীম, তার জন্য অনেক সওয়াব এবং আজর রয়েছে।
এই কথাও তো কোরআনে এসেছে।
এই কথাও তো কোরআনে এসেছে।
তো যাই বলছিলাম যে জুলুম স্বাভাবিকভাবেও করা যাবে না, সেখানে আমার ট্যাক্সের টাকা দিয়ে কিভাবে আমার উপর জুলুম করা হবে?
যাই বলছিলাম যে স্বাভাবিকভাবেও করা যাবে না, সেখানে আমার আমার উপর জুলুম।
আজকে সর্বস্ব আমাদের উপরে দেখা যাচ্ছে যে যার যেভাবে ক্ষমতার প্রদর্শন যে যেভাবে করতে পারে মানুষের উপরে সমানভাবে সেটা চালিয়ে যাচ্ছে।
আজকে সর্বস্ব আমাদের উপরে দেখা যাচ্ছে যে যার যেভাবে ক্ষমতার প্রদর্শন যে যেভাবে করতে পারে মানুষ সমানভাবে সেটা চালিয়ে যাচ্ছে।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, প্রত্যেকটা জুলুমের হিসাব Allah তাআলার কাছে দিতে হবে।
ভাই দোস্ত বুজুর্গ, হিসাব Allah তাআলার কাছে দিতে হবে।
প্রত্যেকটা জুলুমের হিসাব নিয়ে Allah রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে।
প্রত্যেকটা জুলুমের হিসাব নিয়ে Allah রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে।
আপনি কি ভাবছেন আমার আপনার আগে এরকম জালেম দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে এরকম মাজলুম দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে দুনিয়াতে এরকম কোনো দুর্যোগ আসে নাই, এরকম কোনো পরীক্ষা আসে নাই।
আপনি কি ভাবছেন আমার আপনার আগে এরকম জালেম দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে দুনিয়াতে দুর্যোগ আসে নাই, কোনো পরীক্ষা আসে নাই।
Allah রাব্বুল আলামিনের সামনে প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হয়েছে এবং দাঁড়াতে হবে।
Allah রাব্বুল আলামিনের সামনে প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হয়েছে এবং দাঁড়াতে হবে।
অসংখ্য অগণিত হাদিস আছে, আয়াত আছে।
অসংখ্য আছে, আয়াত আছে।
Allah রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে তিনি তার নিজের হককে মাফ করতে পারেন, সম্ভাবনা আছে, চাইলে মাফ করতে পারেন, কিন্তু আপনি কারো উপর জুলুম করেছেন এটা Allah রাব্বুল আলামিন কখনোই মাফ করবেন না, কখনোই তিনি মাফ করবেন না।
Allah রাব্বুল আলামিন হাদিস কুদসির মধ্যে বলেছেন যে তিনি তার নিজের হককে মাফ করতে পারেন, সম্ভাবনা আছে, চাইলে মাফ করতে পারেন, কিন্তু আপনি কারো জুলুম করেছেন এটা Allah রাব্বুল আলামিন কখনোই মাফ করবেন না, কখনোই তিনি মাফ করবেন না।
আজকে ক্ষমতা আছে আমার কাছে, কালকে তো নাও থাকতে পারে।
আজকে ক্ষমতা আছে আমার কাছে, কালকে তো নাও থাকতে পারে।
ক্ষমতার বাহাদুরি আজকে দেখায় আমি টিকে গেলাম দুনিয়াতে, কালকে তো নাও টিকতে পারি।
ক্ষমতার বাহাদুরি আজকে দেখায় আমি টিকে গেলাম দুনিয়াতে, কালকে তো নাও টিকতে পারে।
কত রকমের ইতিহাস পৃথিবীতে আছে ভাই, কত রকমের।
কত রকমের ইতিহাস পৃথিবীতে আছে, কত রকমের।
সমকালীন সময়ে গাদ্দাফি নামক একজন স্বৈরশাসক ছিল, দীর্ঘ 30 বছরের বেশি সে তার স্বৈর শাসনকে প্রতিষ্ঠা করে রেখেছে।
সমকালীন সময়ে গাদ্দাফি নামক স্বৈর শাসক ছিল, দীর্ঘ বছরের বেশি সে তার স্বৈর শাসনকে প্রতিষ্ঠা করে রেখেছে।
এই স্বৈরশাসক পতন হওয়ার পরে বাংলাদেশে কয়েকটা তাবলীগি জামাত এসেছিল।
এই স্বৈর শাসক পতন হওয়ার পর বাংলাদেশে কয়েকটা তাবলীগি জামাত এসেছে, তাদের সাথে আমরা কথা বলেছিলাম ওই সময়ে যে আপনাদের লিবিয়ার গাদ্দাফি দীর্ঘ 30 বছরের বেশি আপনাদের উপর শাসন করেছে, এমন জুলুম করেছে, তাবলীগি জামাত পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্ত এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় মুসলিম যদি কোনো জামাত থাকে সেটা হচ্ছে তাবলীগ জামাত।
তাদের সাথে আমরা কথা বলেছিলাম ওই সময়ে যে আপনাদের এই যে লিবিয়ার গাদ্দাফি দীর্ঘ 30 বছরের বেশি আপনাদের উপর শাসন করেছে, এমন জুলুম করেছে যে তাবলীগি জামাত পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্ত এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় মুসলিম যদি কোনো জামাত থাকে সেটা হচ্ছে তাবলীগ জামাত। আজ পর্যন্ত প্রায় 100 বছর তো হতে চলল তাবলীগ জামাতের বয়স, কোথাও তাবলীগ জামাতের কোনো ব্যক্তি তাবলীগ জামাত তাবলীগ করতে গিয়ে সে তাকে কেউ মসজিদে মনে করেন জামাত এসেছে, কেউ তাকে বের করে দিয়েছে, পাল্টা আক্রমণ করেছে, এমনটা হয় নাই।
আজ পর্যন্ত প্রায় 100 বছর হতে চলল তাবলীগ জামাতের কোথাও তাবলীগ জামাতের কোনো ব্যক্তি তাবলীগ জামাত তাবলীগ করতে গিয়ে সে তাকে কেউ করে জামাত এসেছে, কেউ তাকে বের করে দিয়েছে, পাল্টা আক্রমণ করেছে, এমনটা হয়।
এমন শান্তিপ্রিয় জামাত তাবলীগ জামাত, এই জামাতকে পর্যন্ত এই গাদ্দাফি তার লিবিয়াতে নিষিদ্ধ করেছে।
এমন শান্তিপ্রিয় জামাত তাবলীগ জামাত। এই জামাতকে পর্যন্ত গাদ্দাফি তার লিবিয়াতে নিষিদ্ধ
তাদেরকে রাষ্ট্র থেকে বের হওয়া তাদের জন্য নিষেধ ছিল।
তাদেরকে রাষ্ট্র থেকে বের হওয়া তাদের জন্য নিষেধ ছিল।
কি পরিমাণ স্বৈর শাসন সে প্রতিষ্ঠা করেছে লিবিয়াতে, কিন্তু Allah র কি ইচ্ছা, সেই ভিডিও আজকেও এখনও আপনি ইউটিউবে পাবেন।
পরিমাণ স্বৈর শাসন যে প্রতিষ্ঠা করেছে, Allah র ইচ্ছা, আজকেও এখনো আপনি ইউটিউবে পাবেন।
গাদ্দাফিকে যখন জনগণ, Allah জনগণ তো ধরতে পারে না, জনগণের কি শক্তি আছে, জনগণ চেষ্টা করতে পারে, জনগণের কোনো ক্ষমতা নাই কোনো শাসককে ক্ষমতা থেকে নামায়া দিবে, এটা ভুল কথা।
গাদ্দাফিকে Allah জনগণ করতে পারে না, জনগণের কি শক্তি আছে? জনগণ চেষ্টা করতে পারে, জনগণের কোনো ক্ষমতা নাই কোনো শাসক ক্ষমতা থেকে নামায়। এটা ভুল কথা।
জনগণ নামাবে এটা ভুল কথা, জনগণ পক্ষে থাকলে হয়ে যাবে এটা ভুল কথা।
জনগণ নামাবে এটা ভুল কথা, জনগণ পক্ষে থাকলে হয়ে যাবে এটা ভুল কথা।
যখন Allah তাআলার ফায়সালা হবে তখনই হবে।
যখন Allah তাআলার ফায়সালা হবে তখনই।
যদি জনগণই হয়ে যেত তাহলে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে এই সময়ে, এর চেয়ে বাংলাদেশ মিডিয়ার কথা এটা আপনি মিডিয়াতে দেখেন, আমার কথা বিশ্বাস না হলে বিবিসি বাংলাতে গতকালকে আমি নিজে শুনেছি, তারপরে হচ্ছে যমুনা টেলিভিশন আমি শুনেছি, আরও কোনো বিভিন্ন জায়গাতে শুনেছি, দেখেছি যে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে জনগণের পক্ষ থেকে এত বড় ধাক্কা কোনো সরকারের উপর আসে না।
জনগণই হয়ে যেত তাহলে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে এই সময় এর চেয়ে বাংলাদেশ মিডিয়ার কথা, এটা মিডিয়াতে দেখে কথা বিশ্বাস না বাংলাতে গতকালকে আমি নিজে শুনেছি, তারপরে যমুনা টেলিভিশন আমি শুনেছি, আরো শুনেছি, স্বাধীনতার পর জনগণ এত বড় ধাক্কা সরকারের উপর আসে।
তো যদি জনগণই পারত তাহলে এখানেই তো সরকার নেমে যাওয়ার কথা ছিল।
যদি জনগণই পারতো তাহলে সরকার নেমে যাওয়ার কথা ছিল।
জনগণের কোনো ক্ষমতা নেই, এটা ভুল কথা।
জনগণের কোনো ক্ষমতা নেই, এটা ভুল কথা।
কোনো জনগণ সরকারকে ক্ষমতায় বসাতেও পারে না, জনগণ সরকারকে ক্ষমতা থেকে উৎখাতও করতে পারে না, যতক্ষণ পর্যন্ত Allah তাআলার ফায়সালা না হবে।
জনগণ সরকারকে ক্ষমতায় বসাতে পারে না, জনগণ সরকারকে উৎখাত করতে পারে না, যতক্ষণ পর্যন্ত Allah তাআলার ফয়সালা না হয়।
গাদ্দাফির কথা বলছিলাম।
গাদ্দাফির কথা বলছি, গাদ্দাফি দীর্ঘ 30 বছর এমন স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছে তার ভয়ে তাবলীগ জামাত, শান্তশিষ্ট একটা জামাত, তারা পর্যন্ত তাদের দাওয়াতকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে।
গাদ্দাফি দীর্ঘ 30 বছরের বেশি এমন স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছে যে তার ভয়ে তাবলিগ জামাত, এই শান্তশিষ্ট একটা জামাত, তারা পর্যন্ত তাদের দাওয়াতকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। কোনো দাওয়াত চলতো না সেখানে।
কোনো দাওয়াত চলতো না সেখানে।
এরপরে কি হয়েছে?
এরপরে কি হয়েছে?
Allah রাব্বুল আলামিনের ফায়সালা যখন হয়েছে, সে ওই জনগণের হাতে এত নির্মমভাবে সে হত্যা হয়েছে, ওই ভিডিও এখনো আসে সোশ্যাল মিডিয়াতে।
Allah রাব্বুল আলামিনের ফয়সালা যখন হয়েছে, ওই জনগণের হাতে এত ভাবে সে হত্যা হয়েছে, এখনো আসে সোশ্যাল মিডিয়াতে,
সে বারবার বলছিল সলাতাইন সলাতাইন সলাতাইন, আরবি শব্দ।
আরবি শব্দ।
এতদিন নামাজ পড়তে দেয় নাই জনগণকে, মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার পায়তারা করেছে, মানুষের দিন ও ধর্মের উপরে বিভিন্ন রকমের আক্রমণ আঘাত করেছে।
এতদিন নামাজ পড়তে দেয় নাই জনগণ, মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার পায়তারা করেছে, মানুষের দিন ও ধর্মের উপরে বিভিন্ন আক্রমণ আঘাত করেছে।
এখন যখন জনগণ Allah র ইশারায় তাকে পাকড়াও করে ফেলেছে, চতুর্দিক থেকে নির্মমভাবে তাকে হত্যা করেছে, তো এখন সে শুরু করছে সলাতাইন সলাতাইন, আর বেশি না, আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও।
এখন যখন জনগণ Allah র ইশারায় তাকে পাকড়াও করে ফেলেছে, চতুর্দিক থেকে নির্মমভাবে তাকে হত্যা করেছে, এখন সে সলাতাইন সলাতাইন, আর বেশি না, আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও।
সলাতুন মানে হচ্ছে নামাজ, সলাতাইন মানে হচ্ছে দুই রাকাত নামাজ, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও।
সালাতু মানে হচ্ছে সালাতাইন মানে হচ্ছে দুই রাকাত, মানে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও।
জনগণ তো আরো বেশি খেপে গেছে, এতদিন আমাকে মসজিদে যেতে দাও না, এখন তুমি আসছো নামাজ পড়ার কথা বলতে।
জনগণ তো আরো বেশি খেপে গেছে, এতদিন আমাকে মসজিদে যেতে দাও না, এখন তুমি আসছো নামাজ পড়ার কথা বলো।
ওই ফেরাউনের মতো আর কি।
ফেরাউনের মতো আর ফেরাউন ওই সময় Allah তাআলার আনুগত্য প্রদর্শন করতে চেয়েছে।
ফেরাউন ওই সময় কিন্তু Allah তাআলার আনুগত্য প্রদর্শন সে করতে চেয়েছে। Allah রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছেন, নীল নদ থেকে মাটি উঠায় তার মুখের মধ্যে ঢুকাইয়া দে।
Allah রাব্বুল আলামিন ফেরেশতাদের বলছেন, থেকে মাটি মুখের মধ্যে কিসের সে আমাকে আবার
কিসের সে আমাকে আবার আমার আনুগত্য প্রদর্শন করবে? এতদিন করো না, এখন আসছো আমার আনুগত্য দেখাইতে।
এতদিন করো না, এখন আসছো আমার আনুগত্য।
ফেরেশতাদেরকে বলছেন মাটি উঠাইয়া মুখের মধ্যে ঢুকাইয়া দাও, রাস্তা বন্ধ হয়ে গেছে।
ফেরেশতাদেরকে বলছেন মাটি উঠে মুখের মধ্যে রাস্তা বন্ধ হয়ে গেছে।
যখন তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, যখন Allah তাআলার পক্ষ থেকে চূড়ান্ত পাকড়াওয়ের ওয়াদা হয়ে যাবে, যতই সালাত আইন করবা আর যতই দুই রাকাত নামাজের কথা বলবা, যতই Allah কে আবার তার আনুগত্য প্রদর্শন করতে চাইবা, Allah রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা দিবেন আমার রাস্তা বন্ধ হয়ে গেছে, এতদিন সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ নাই।
যখন তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, যখন Allah তাআলার পক্ষ থেকে ওয়াদা হয়ে যাবে, যতই সালাত করবা আর যতই দুই রাকাত নামাজের কথা বলবা, যতই Allah কে আনুগত্য করতে চাইবা, Allah রাব্বুল আলামিন আমার রাস্তা বন্ধ হয়ে গেছে, এতদিন সুযোগ এখন আর সুযোগ নাই।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ওয়াদা চলে এসেছে, আমার পাকড়াও চলে এসেছে।
আমার ওয়াদা চলে এসেছে, আমার পাকড়াও চলে এসেছে, আমি যখন পাকড়াও করেছি নামাজও কোনো তোমার জনগণ, তোমার সেনাবাহিনী, তোমার পুলিশ, তোমার রাষ্ট্রীয় আমার পাকড়াও চলে।
আমি যখন পাকড়াও করেছি, এখন তোমার নামাজও কোনো কাজে আসবে না, তোমার জনগণও কোনো কাজে আসবে না, তোমার সেনাবাহিনীও কোনো কাজে আসবে না, তোমার পুলিশ বিজিবিও কোনো কাজে আসবে না, তোমার রাষ্ট্রীয় কোনো শক্তি কাজে আসবে না, আমার পাকড়াও চলে আসছে। হ্যাঁ, বোঝা দরকার, বোঝা দরকার, শিক্ষা নেওয়া দরকার। আমরা শিক্ষা নেই না, এই হচ্ছে আমাদের একটা দুর্বলতা।
শিক্ষা নেওয়া দরকার, আমরা শিক্ষা নেই, এই হচ্ছে আমাদের একটা
শিক্ষা নিতে চাই না।
শিক্ষা নিতে চাই।
ইতিহাস পড়ি, ইতিহাস বলি, ইতিহাস শুনি, ইতিহাস বর্ণনা করি, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না।
ইতিহাস পড়ি, ইতিহাস পড়ি, ইতিহাস শুনি, ইতিহাস বর্ণনা করি, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায়।
Allah রাব্বুল আলামিন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন।
Allah রাব্বুল আলামিন আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন।
কোরআনুল কারীমে Allah রাব্বুল আলামিন এই যে এতগুলো সূরা তিনি নাজিল করলেন, এতগুলো আয়াত নাজিল করলেন, এর মধ্যে মাত্র 500টা আয়াত হচ্ছে বিধিবিধান সংক্রান্ত আয়াত।
কোরআনুল কারীম Allah রাব্বুল আলামিন এই যে সূরা আয়াত নাযিল করলেন, এর 500টা আয়াত হচ্ছে বিধিবিধান কয়টা ভাই?
কয়টা ভাই? 500টা আয়াত।
500টা আয়াত।
এর মধ্যে Allah রাব্বুল আলামিন শুধু বিধিবিধান কি করেছেন, আলোচনা করেছেন।
এর মধ্যে Allah রাব্বুল আলামিন শুধু বিধিবিধান আলোচনা করেছেন, বাকি যে হাজার হাজার আয়াত আছে বেশিরভাগ আয়াত হচ্ছে অতীতের ইতিহাস।
বাকি যে হাজার হাজার আয়াত আছে এখানে, বেশিরভাগ আয়াত হচ্ছে অতীতের ইতিহাস। অমুক নবীর ঘটনা বলেছেন, অমুক উম্মতের ঘটনা বলেছেন, অমুক ব্যক্তির কথা বলেছেন।
নবীর ঘটনা বলেছেন, উম্মতের ঘটনা বলেছেন, ব্যক্তির কথা বলেছেন, এভাবে ইসরাইলের কথা বলেছেন, মুসা আলাইহিস সালামের কথা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছেন, আম্বিয়া এবং উম্মতের কথা তিনি বলেছেন।
এভাবে তিনি বনি ইসরাইলের কথা বলেছেন, মুসা আলাইহিস সালামের কথা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছেন, বিভিন্ন আম্বিয়া এবং উম্মতের কথা তিনি বলেছেন। কেন বলেছেন?
কেন বলেছেন?
যে আমি যদি তোমাদেরকে খালি আমলই করতে বলি, খালি তোমাদেরকে হালাল আর হারামের কথা বলি, তোমাদের কাছে মনে হবে আরে দূর, কত আর শুনবো।
আমি খালি আমলই করতে বলি, খালি তোমাদেরকে হালাল আর হারামের কথা বলি, তোমাদের কাছে কত আসবে?
এই জন্য মাত্র 500টা আয়াত তিনি বলেছেন, এগুলো হচ্ছে তোমাদের জন্য জীবন ব্যবস্থা, এই 500টা আয়াতের উপর আমল করবা।
500টা আয়াত তিনি বলেছেন, এগুলো হচ্ছে তোমাদের জন্য জীবন, এই 500টা আয়াতের উপর আমল করবে।
বাকি যে হাজার হাজার আয়াত এখানে আছে আরো, ওখানে হচ্ছে বিভিন্ন উম্মতের ঘটনা, নবীদের ঘটনা, অমুক ব্যক্তির ঘটনা।
বাকি যে হাজার হাজার আয়াত এখানে আছে, ওখানে হচ্ছে বিভিন্ন উম্মতের ঘটনা, নবীদের ঘটনা, ব্যক্তির ঘটনা।
এভাবে এমনকি কোনো ব্যক্তি তার স্বীয় জামানার মধ্যে ন্যায়পরায়ণ শাসক ছিল, ব্যক্তি ছিল, তার ঘটনাও এনেছেন।
এভাবে এমনকি কোনো ব্যক্তি স্বীয় জামানার ন্যায়পরায়ণ শাসক ছিল, তার ঘটনা কেন এনেছে?
কেন এনেছেন? যেন আমরা শিক্ষা গ্রহণ করি ইতিহাস এগুলো, যেন আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি।
যেন আমরা শিক্ষা গ্রহণ করি ইতিহাসে, যেন আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি।
কেমন যেন Allah বুঝাইতে চান, ওই যে উম্মতের সাথে আমি এই কাজটা করেছি, ঠিক ওই Allah আমি এখনও আছি, চাইলে তোমার সাথেও করতে পারি।
কেমন যেন Allah বুঝাইতে চান, ওই যে উম্মতের সাথে আমি এই কাজটা করেছি, ঠিক ওই Allah আমি এখনো আছি, চাইলে তোমার সাথেও
ওই যে নবীর সাথে আমি এই ঘটনা ঘটিয়েছি, ওই Allah আমি এখনো আছি, চাইলে তোমার সাথেও ঘটাতে পারি।
ওই নবীর সাথে আমি এই ঘটনা ঘটিয়েছি, ওই Allah আমি এখনো আছি, চাইলে তোমার সাথেও ঘটাই।
ওই যে উম্মতের সাথে আমি এমন লেনদেন করেছি, এমন আচরণ করেছি, ওই Allah তখন যে Allah ছিলাম সে Allah আমি এখনো আছি, চাইলে তোমাদের সাথেও আমি সেটা করতে পারি।
ওই যে উম্মতের সাথে আমি এমন লেনদেন করেছি, এমন আচরণ করেছি, ওই Allah তখন যে Allah ছিলাম, সে Allah আমি এখনো আছি, চাইলে তোমাদের সাথেও আমি সেটা করতে পারি।
ফেরাউনের সাথে যে আচরণ করেছি সে Allah আমি এখনো আছি, চাইলে তোমাদের সাথেও করতে পারি।
ফেরাউনের সাথে যে আচরণ করেছি সে Allah আমি এখনো আছি, চাইলে তোমাদের সাথেও করতে পারি।
Allah রব্বুল আলামিন শুধু এই জন্য, এটা বোঝানোর জন্য তিনি বিভিন্ন ঘটনাবলী, উম্মতের ঘটনা, নবীদের ঘটনা, বিভিন্ন জালিমদের ঘটনা, ন্যায়পরায়ণ শাসকের ঘটনা কোরআনুল কারীমে তিনি আলোচনা করেছেন, ভুরি ভুরি আলোচনা করেছেন, যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি।
Allah এই জন্য, এটা বোঝানোর জন্য তিনি বিভিন্ন ঘটনাবলী, নবীদের জালিমদের ঘটনা, ন্যায়পরায়ণ শাসকের ঘটনা কোরআনুল কারীমে তিনি ভুরি ভুরি আলোচনা যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি।
Allah রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন থেকে এবং রাসূলের হাদিস থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করেন।
Allah রাব্বুল আলামিন কোরআন থেকে তৌফিক দান করেন।
আমাদের কোনো কথার মধ্যে কোনো জড়তা নেই, আমাদের কোনো কথার মধ্যে জড়তা নেই।
আমাদের জড়তা নেই, আমাদের কথার মধ্যে জড়তা নেই।
খোদার কসম কোরআন হাতে নিয়ে বলছি, আজকে যদি বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হোক না কেন, এবার শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, বর্তমানে শেখ হাসিনা, তিনিও যদি হন, যদি বাংলাদেশের অন্য কোনো প্রধানমন্ত্রীও হয়, খোদার কসম করে বলি, যেই কথাগুলো এখন এখানে বলছি সেই একই কথাগুলো সেখানে বলবো।
খোদার কসম কোরআন হাতে নিয়ে বলছি, আজকে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হোক না কেন, শেখ হাসিনা বাংলাদেশের বর্তমানে তিনিও যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, খোদার কসম করে বলি, এই কথাগুলো এখন এখানে একই কথাগুলো সেখানে বলবো।
এবার যদি আপনি আমাকে দুনিয়া থেকে তাড়াইয়া দেন, কোনো অসুবিধা নাই।
এবার যদি আপনি আমাকে তাড়ায় দেন, কোনো অসুবিধা নেই।
তবুও যদি আপনি হিদায়াত হয়ে যান, বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা বিভিন্ন রকমের অসুবিধা থেকে পরিত্রাণ পাবে, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে।
তবুও যদি আপনি হিদায়াত হয়ে যান, বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা অসুবিধা থেকে পরিত্রাণ পাবে, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে।
আমি শুধু বর্তমান প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলছি না কথা, যেই কোনো প্রধানমন্ত্রী আসুক, আগেরও যে প্রধানমন্ত্রী ছিল খুব ভালো ছিল নাকি মিয়া?
আমি প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলছি, যে কোনো প্রধানমন্ত্রী, আগেরও যে প্রধানমন্ত্রী ছিল ভালো ছিল না, আপনারা মনে করেন না যেখানে সরকারের বলছি বিধায় সরকারকে তখন বললে তাকে বলতাম, বাংলাদেশে পাঁচবার আওয়ামী লীগের ক্ষমতায় হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ সরকার দিয়েছে, বাংলাদেশে এমন অসংখ্য আকাম কুকাম আওয়ামী লীগ সরকারের অন্য সরকারের অধীনে।
আপনারা মনে করেন না যে খালি এই সরকারের, এখন আমি বলছি বিধায় সরকারকে বলছি, তখন বললে তাকে বলতাম। বাংলাদেশে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি আওয়ামী লীগের ক্ষমতায় হয়েছে? বলেন, বাংলাদেশে মদের লাইসেন্স কি আওয়ামী লীগ সরকার দিয়েছে? বাংলাদেশে এমন অসংখ্য আকাম কুকাম হয়েছে যেটা আওয়ামী লীগের সরকারের অধীনে হয় নাই, অন্য সরকারের অধীনে হয়েছে। এজন্য বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতির যারাই প্রবক্তা, কেউ যে পর্যন্ত জনগণকে ভালো কিছু দিতে পেরেছে বিষয়টা এরকম না।
এজন্য বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির যারাই প্রবক্তা, কেউ যে জনগণকে ভালো কিছু দিতে পেরেছে, তবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে এই সরকারের ছত্র ছায়ায় মাথা চাড়া দিয়ে অন্য সরকার সেটা সহজে দিতে চায় না।
তবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে যেটা হয়, এই সরকারের ছত্র ছায়ায় কিছু ইসলাম বিদ্বেষীরা মাথাচাড়া দিয়ে উঠে, অন্য সরকার সেটা সহজে দিতে চায় না। এই হচ্ছে একটা পার্থক্য।
এই হচ্ছে একটা পার্থক্য।
এজন্য বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় এসেছে, জনগণ যে খুব ভালো ছিল কখনোই বিষয়টা এরকম না।
এজন্য বাংলাদেশের সরকারি ক্ষমতা কখনোই বিষয়টা এরকম সরকারকে ফেরেশতা মনে করার সুযোগ এই সরকার আমাদের কাছে কোরআন সুন্নাহকে সামনে রেখে যেটা হক মনে হবে, আমাদের কাছে যেটা বলা উচিত মনে হবে, আমরা কোন শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করব না, কোন প্রশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করব না।
অন্য সরকারকে ফেরেশতা মনে করার সুযোগ নাই। এজন্য যেই সরকার যখন ক্ষমতায় আসবে, আমাদের কাছে কোরআন সুন্নাহকে সামনে রেখে যেটা হক মনে হবে, আমাদের কাছে যেটা বলা উচিত মনে হবে, আমরা কোনো শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করব না, কোনো প্রশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করব না। আর এলাকার নেতা পাতিরা তো অনেক দূরের কথা।
আর এলাকার নেতা পাত্রা অনেক দূরের কথা।
এটা ইনশাআল্লাহ Allah কে সাক্ষী রেখে বলবো, বলেই যাব, জান যায় চলে যাক, কোনো অসুবিধা নাই।
এটা ইনশাআল্লাহ বলবো, বলেই যাব, যান যায় চলে যাক, কোনো অসুবিধা নেই।
দুনিয়াতে অসংখ্য মানুষ দুনিয়া থেকে যাচ্ছে না।
দুনিয়াতে অসংখ্য মানুষ দুনিয়া থেকে কোটা আন্দোলন করতে গিয়ে
কোটা আন্দোলন করতে গিয়ে বিবিসির হিসাব অনুযায়ী 150-রও বেশি মানুষ, আল জাজিরা এবং বিবিসির হিসাব অনুযায়ী 150-রও বেশি মানুষ প্রাণ দিয়েছে।
হিসাব অনুযায়ী 150-রও বেশি মানুষ, আল জাজিরা এবং বিবিসির হিসাব 150-রও বেশি মানুষ প্রাণ দিয়েছে।
তো সেখানে হক এবং হক্কানিয়াতের কথা বলতে গিয়ে আমার মতো একজন মানুষের প্রাণ গেলেই কি না গেলেই কি?
সেখানে হক কথা বলতে গিয়ে আমার মতো একজন মানুষের প্রাণ গেলেই কি না গেলেই।
যদি এরপরেও যদি বাংলাদেশে কোনো পরিবর্তন আসে, মানুষের মধ্যে কোনো পরিবর্তন আসে, অসুবিধা কি?
যদি এরপরেও যদি বাংলাদেশে আসে, মানুষের মধ্যে কোনো পরিবর্তন আসে, অসুবিধা
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে স্বাধীনতার সময়, যুদ্ধের সময় ৭১-এ যারা বাংলাদেশের মানুষের জন্য প্রাণ দিয়েছে, মুক্তিযুদ্ধ করে এদেশের জন্য এই জালিমের হাত থেকে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছে, পাক রাজাকার বাহিনীকে, হানাদার বাহিনীকে যারা জীবন বাজি রেখে পরাস্ত করেছে, ওই মানুষগুলোকে আমরা এখন শ্রদ্ধার সাথে স্মরণ করি না?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে স্বাধীনতার সময়, যুদ্ধের সময় ৭১ যারা বাংলাদেশের মানুষের জন্য প্রাণ দিয়েছে, মুক্তিযুদ্ধ করে এদেশের জন্য জালিমের হাত থেকে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছে, রাজাকার বাহিনীকে, হানাদার বাহিনীকে যারা জীবন বাজি রেখে পরাস্ত করেছে, ওই মানুষগুলোকে আমরা এখন শ্রদ্ধার সাথে স্মরণ করি না?
কথা বলেন, করি কিনা বলেন?
করি কিনা বলেন?
বাংলাদেশে যারা স্বাধীনতার সপক্ষে, সত্যিকার স্বাধীনতার সপক্ষে ৭১-এ যারা প্রাণ দিয়েছে, যুদ্ধ করেছে, আমরা তাদের নাম উচ্চারণ করলে আমাদের আবেগে, ভালোবাসায়, শ্রদ্ধায় মাথাটা নুয়ে আসে।
বাংলাদেশে যারা স্বাধীনতার সপক্ষে, সত্যিকার স্বাধীনতার সপক্ষে ৭১ যারা প্রাণ দিয়েছে, যুদ্ধ করেছে, আমরা তাদের নাম আমাদের আবেগে, ভালোবাসায়, শ্রদ্ধায় মাথাটা নুয়ে আসে।
কেন?
কেন?
যে তারা তখন আমাদের দেশকে, আমাদের এই ভূমিকে, মাটিকে জালিমের কবল থেকে রক্ষা করেছিলেন।
যে তারা তো আমাদের দেশকে, আমাদের এই ভূমিকে, মাটিকে জালিমের কবল থেকে রক্ষা করেছে।
শুধু এই জন্য।
শুধু এই জন্য।
এভাবে যদি এই যুগেও যদি এরকম কেউ দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ ভবিষ্যতে মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, অসুবিধা কোথায়?
এভাবে যদি এই যুগেও যদি এরকম কেউ দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ ভবিষ্যতে মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে।